খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে বলল ডাক্তার জাহিদ। khaleda জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এ জেড এম জাহিদ। মঙ্গলবার দিবাগত রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা শেষে নিজ বাসভবন ফিরোজায় পৌঁছানোর পর ডাক্তার জাহিদ একথা জানান। বলেন, আওয়ামী লীগের আমলে তার চিকিৎসায় অনেক অবহেলা হয়েছে। সময় মতো চিকিৎসা করাতে পারলে তার শারীরিক অবস্থার আরও উন্নতি হওয়ার সম্ভাবনা ছিল। এদিন স্বাস্থ্য পরীক্ষার জন্য সন্ধ্যা সাড়ে সাতটার দিকে স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে যান খালেদা জিয়া। পরীক্ষা নিরীক্ষা শেষে রাত একটার পর বাসভবনে পৌঁছান তিনি। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।